সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আজকে একটা নতুন একটা প্রোগ্রাম নিয়ে হাজির হলাম। দর্শক মণ্ডলী, আপনারা অনেকে ফোন করে বলেন যে তুহিন ভাই ভালো জাতের কিছু বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা মুন্ডি গরু দেখান। যারা মুন্ডি গরু সংগ্রহ করতে চান, যারা ডেইরি খামার প্রশস্ত করতে চান, দুধ দুধ দিয়ে খামার পরিচালনা করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে একটি উন্নত জাতের হাই পার্সেন্টেজের অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি গাভী দেখাবো। এই গাভীটার বয়স মাত্র চার দাঁত। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেল চ্যানেলটি এবং আমার খামারটির অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা, এবং আমি একজন পশু ডাক্তার ও এআই টেকনিশিয়ান। দর্শক মণ্ডলী, আমি সবসময় ভালো ভালো কিছু গরু সংগ্রহ করে উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমার কলিজার ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা যারা এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই তারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। প্রবাসী ভাইদেরকে আমি প্রচুর ভালোবাসি। প্রবাসী ভাইয়েরা আমার অনেক ভক্ত রয়েছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন ভিডিওগুলা। তো দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে যে গরুটা আমি আপনাদের মাঝে প্রতিবেদন আকারে নিয়ে আসছি, এই গরুটা বয়সে কিন্তু মাত্র চার দাঁত। এটা একটা পাঞ্জাবি অরিজিনাল মুন্ডি একটা গাভী। দর্শক মণ্ডলী, এটা প্রথম বিয়ানে দুধ ছিল তিরিশ লিটার। দেখেন এর ঝুটিটা দেখেন, কতখানি ঝুটি দেখেন, টিকনাটা দেখেন। মুন্ডি গরু অনেক দেখছেন, কিন্তু এটার মতো ঝুটি এবং টিকনাওয়ালা গরু কিন্তু খুব কম মিলে। তো দর্শক, এর দাঁতটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন এর দাঁতটা দেখান, দেখেন চার দাঁত, কেবল অনলি চার দাঁত। এই গাভীটা, এটা হচ্ছে দ্বিতীয় লেকটিশন। দর্শক মণ্ডলী, প্রথম লেকটিশনে এটার দুধ ছিল তিরিশ কেজি। এটা অরিজিনাল একটা ঝুটি মুন্ডি, অরিজিনাল, শিং উঠার কোনো জায়গা নাই। ক্যামেরাটা কাছে ধরেন ভালো করে। এই যে জিনিসটা, অনেক গরু কিন্তু মুন্ডি যেটা করানো থাকে সেটা মুড়ি ভাই করা, এখানে কিন্তু পশম থাকে না। তো দেখেন একটা জায়গাও কিন্তু পশম ফাঁকা নাই আর কি। তো এটা নিঃসন্দেহে একটা অরিজিনাল মুন্ডি। কোনো দর্শক মণ্ডলী যদি প্রমাণ করতে পারেন যেটা অরিজিনাল না, তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। দর্শক মণ্ডলী, এটা অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি। এই গরুগুলা সচরাচর আমাদের পার্শ্ববর্তী দেশ বর্ডার এলাকাতে পাওয়া যায়, ভারতে পাওয়া যায়, পাঞ্জাব থেকে এগুলা কিন্তু চলে আসে। তো দর্শক মণ্ডলী, বিভিন্ন মাধ্যম দিয়ে আমরা সংগ্রহ করি। তো গরুটা প্রেগনেন্ট, বর্তমান আট মাস প্রেগনেন্ট রয়েছে। তো এই গরুটা সর্বোচ্চ কোয়ালিটির একটা মুন্ডি দুধের গাভী। এর কান দেখেন খাড়া এবং চওড়া, কতটা খাড়া দেখেন, এবং এর বডি ফিটনেস, স্বাস্থ্যটা অনেক ভালো, গলাটা অনেক লম্বা, গজ বা ঘাড় নেয়, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে এটা একটা অধিক দুধের গাভী হবে। দেখেন দর্শক মণ্ডলীর চামড়াটা অনেক পাতলা এবং মসৃণ, এবং গরুটা কতটা লম্বা। এই দাঁড়া, গরুটা কতটা লম্বা এবং ভদ্র স্বভাবের, সর্বোচ্চ কোয়ালিটির একটা গাভী। দেখেন আমি দাঁড়িয়ে আছি, আমি লম্বায় কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চের হাইটটা দেখেন দর্শক মণ্ডলী, এর হাইটটা অনেক। এবং পিঠের উপরে যে ডাঁড়াটা দেখতে পাচ্ছেন, নিঃসন্দেহে বোঝা যায় যে ডাঁড়াটা থাকলে সব গরু কিন্তু অনেক বেশি দুধের গাভী হয়। এবং লম্বায় গরুটা দেখেন কতখানি এবং হাইটটা দেখেন দর্শক মণ্ডলী। তো এবং এর বাঁটগিলা দেখেন, আমি হাত দিচ্ছি, চারটা বাঁট দেখেন, হাত দিচ্ছি, এই দেখেন হাত দিচ্ছি, নাড়াচাড়া করতেছি, কোনো সমস্যা নাই। এবং দেখেন এর জায়গা রয়েছে যথেষ্ট এবং দুধের ভেইন দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমি বাঁটগিলা দেখান তো একটু, দেখেন এই যে বাঁট, বাঁটের নিচে গোড়া কোনো শক্ত নাই, এই যে বাঁটের নিচে গোড়া কোনো শক্ত নাই। এ পাশে আসেন তো, গোড়া কোনো শক্ত নাই, কোনো প্রকারই শক্ত নাই। এই যে দেখেন, এই যে বাঁট আমি হাত দিচ্ছি, দেখেন গোড়া কোনো শক্ত নাই দর্শক মণ্ডলী, সর্বোচ্চ পার্সেন্টেজের দেখেন পলিথিনের মতো কিন্তু কাগজের মতো কিন্তু দুধের ওলানটা। তো নিঃসন্দেহে এটা একটা অনেক ভালো দুধের একটা গাভী। এবং দ্বিতীয় লেকটেশন, গরুটার জরায়ু এবং বাঁট গ্যারান্টি চার দাঁত আপনারা দেখতে পাচ্ছেন। নিঃসন্দেহে এই গরুটা কিন্তু আরও কিন্তু আট দশটা বারোটা বাচ্চা দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এর কিন্তু কেবল জীবনটা শুরু। প্রথম লেকটেশনে একটা বাচ্চা দিয়েছে, তো দ্বিতীয় লেকটেশনের গরু, গরুর বৈশিষ্ট্য অনেক ভালো। দুধে ওলানে হাত দিচ্ছি, বাঁট নাড়াচাড়া করতেছি, গরুর কোনো কিন্তু মানে অশান্ত ভাবটা নাই আর কি। সর্বোচ্চ ভদ্র এবং জাতমান কোয়ালিটির একটা ভালো বৈশিষ্ট্য সম্পূর্ণ একটা মুন্ডি গাভী। এই গরুটা ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক, যে কোনো ধরনের লোক এই গরুটা দহন করতে পারবে। দর্শক মণ্ডলী, অনেক গরু খচ্চর হয়, তো গরুগুলা দহন করতে কিন্তু সমস্যা হয়। আর এই গরুটা বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যারা রয়েছেন, বিশেষ করে যারা আমার কলিজার ভাই প্রবাসী ভাই রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা ভালো স্বভাবের একটা গরু সংগ্রহ করতে চাচ্ছেন তো তারা এই গরুটা নিতে পারেন। নিঃসন্দেহে এখান থেকে একটা দুধের একটা রেজাল্ট পাবেন এবং গরুটার বৈশিষ্ট্য সবচেয়ে ভালো। দেখেন আমি এই হাত দিচ্ছি, তো বাচ্চা মানুষ থেকে শুরু করে বয়স্ক লোক সবাই কিন্তু এই গরুটা দহন করতে পারবে। আর সবচেয়ে একটা বিষয় হচ্ছে কি, গরুটার যে ঝুঁটি রয়েছে, ঝুঁটিটা অনেক ভালো। আবার ঝুঁটিটা দেখান, চার দাঁত বয়সের এই মুন্ডি গাভী, এটা দ্বিতীয় লেকটেশন এবং কান খাড়া। গরুর শরীরটা দেখেন, মানে শরীরটাও ভালো, ডবল বডির একটা গরু। তো এই গরুটা সর্বোচ্চ গ্রেডের একটা পাঞ্জাবি মুন্ডি গাভী। তো এটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দর্শক মণ্ডলী, এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে আপনারা কথা বলে সংগ্রহ করতে পারবেন। তো এই গরুগুলা হচ্ছে অনেক রেয়ার এবং আনকমন। তো এই গরুগুলা আমরা অনেক কষ্ট করে সংগ্রহ করি। আমি চাই যারা উদ্যোক্তা ভাই রয়েছেন তারা এই ধরনের গরু দিয়ে যদি খামার শুরু করেন, শুরুতেই কিন্তু মোটামুটি দেড় মাস সময় আছে, এর মধ্যে গরুটা বাচ্চা দিবে। তো এটা রেডি টাইপের একটা গরু নিয়ে গিয়ে আপনি এক দেড় মাস পরে কিন্তু দুধ দহন করতে পারবেন। পাশাপাশি যদি পাঁচ সাতটা বকনা দিয়ে যদি একটা খামার আপনি সাজান, তাহলে আশা করা যায় আপনি ডেইরি সেক্টরে বা গরু জগতে আপনাকে পিছিয়ে আসতে হবে না। দর্শক মণ্ডলী, এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে আপনারা কনফার্ম করতে পারবেন। আর আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান।
এবং একজন খামারি, আমি সব সময় অভিজ্ঞতার আলোকে ভালো জাতমান পার্সেন্টেজের গরুগুলা সংগ্রহ করে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।